প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবেছেন যে সাধারণ একটি জিনিস আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে? এমন কিছু জিনিস যা সাফল্য, সুখ এবং সমৃদ্ধির চাবিকাঠি হয়ে থাকে। তবে হ্যাঁ, আমি বলছি দ্য পাওয়ারের, যা আপনার ভেতরে লুকিয়ে থাকা এক অসাধারণ শক্তি। এই শক্তি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তব করতে পারে। বন্ধুরা, রণ্ডা বায়ার্নের বিখ্যাত বই the secret আমাদের Law of Attraction সম্পর্কে জানিয়েছিল, আর দ্য পাওয়ার সেই আইনের শক্তিকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। রণ্ডা বায়ার্নের এই বইটি the secret থেকেও এক ধাপ এগিয়ে নিয়ে যায় এবং আমাদের বোঝায় যে ইউনিভার্সের সবচেয়ে বড় শক্তি, যা হলো ভালোবাসা, তা কিভাবে আপনার জীবনকে বদলে দিতে পারে। তো বন্ধুরা, আজ আমি আপনাকে বলবো যে কিভাবে আপনিও আপনার প্রতিটি স্বপ্ন, লক্ষ্য, ইচ্ছা পূরণ করতে পারেন। কাজেই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর কয়েক মিনিটেই বুঝে যান যে প্রকৃত শক্তি আপনার হাতেই আছে। আজকের এই ভিডিওতে আমরা এই বইটির একটি বিস্তৃত সারাংশ দেব, তাও এমনভাবে যেন আপনি এটি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার জন্য আছে একটি স্পেশাল বোনাস। নমস্কার বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই Bengals Golpo Archive YouTube চ্যানেলে, যেখানে আমরা সাফল্যের প্রতিটি ছোট বড় রহস্যকে উন্মোচন করব। যদি আপনি আপনার জীবনে এগিয়ে যেতে চান, কিছু বড় অর্জন করতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। তাহলে চলুন আমরা সকলে একসঙ্গে আমাদের স্বপ্নগুলোকে বাস্তব করার এই যাত্রা শুরু করি। দ্য পাওয়ার বইটি রণ্ডা বায়ার্ন লিখেছেন, যিনি the secret বইটিরও লেখিকা। তিনি দ্য পাওয়ার ভিত্তিতে একটাই বার্তা দিয়েছেন যে ভালোবাসা হলই পরম শক্তি এবং ভালোবাসাই হল মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি। হ্যাঁ, আপনি যা কিছু চান তার মূল হল ভালোবাসা এবং পজিটিভ এনার্জি। আপনি যা কিছু চান, টাকা, সাফল্য, সম্পর্ক, সুখ, এসব কিছুর মূল চাবিকাঠি হল ভালোবাসা। এই বইটি আমাদের বলে যে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি একটি মহাজাগতিক শক্তি যা আপনার প্রতিটি ইচ্ছাকে আকর্ষণ করে। আপনি যদি ড্রিম জব চান, পারফেক্ট রিলেশনশিপ বা জীবনে অফুরন্ত সুখ চান, এসব কিছুর চাবিকাঠি হল একটাই, ভালোবাসা অনুভব করুন এবং এর শক্তিকে আকর্ষণ করুন। যদি আপনি আপনার জীবনে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং পজিটিভিটিকে গুরুত্ব দিতে শুরু করেন, তাহলে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র উন্নত হবে।
এই বইটি আমাদের বলে যে কিভাবে আমরা আমাদের চিন্তা এবং অনুভূতির মাধ্যমে একটি অসাধারণ জীবন সৃষ্টি করতে পারি। তাহলে চলুন এবার আমরা এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাগুলো নিয়ে কথা বলি। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন যে আপনার জীবনে কোনো কিছু ঘাটতি আছে? হয়তো আপনি আপনার জীবনে আটকে আছেন বলে মনে হচ্ছে। যদি হ্যাঁ, তাহলে এই বইটি আপনারই জন্য, কারণ এটি বোঝায় যে ইউনিভার্স আপনার চিন্তা ও অনুভূতিকে শুনছে এবং আপনি যদি ভালোবাসা দিয়ে ভাবেন, তাহলে ইউনিভার্স আপনাকে ঠিক সেটাই দেবে যা আপনি জীবনে পেতে চান। লেখিকা রোন্ডা বলেন যে আমরা যা ভাবি এবং আমরা যা অনুভব করি তা এক ধরনের চুম্বকের মতো কাজ করে। আপনি যদি পজিটিভ ভাবেন, তাহলে আপনার জীবনে পজিটিভিটি আসবে। আর যদি আপনি নেগেটিভভাবে চিন্তা করেন, তাহলে সমস্যাগুলো আরও বাড়বে। এটা একটা সিম্পল নিয়ম হলেও এইটাই পৃথিবীর সবচেয়ে বড় একটা সিক্রেট। এখন প্রশ্ন হলো যে কিভাবে আমরা দা পাওয়ারকে আমাদের জীবনে প্রয়োগ করব। তাহলে চলুন এর জন্য তিনটি শক্তিশালী ধাপ কোনগুলি সেটা দেখে নিই। Law of attraction এখানে শুধু পজিটিভ চিন্তা নয়, বরং ইতিবাচক অনুভূতিও আরও গুরুত্বপূর্ণ হয়ে থাকে। রোন্ডা বলেন, যদি আপনি আপনার চাওয়ার প্রতি ভালোবাসা অনুভব করেন, তাহলে ইউনিভার্সও বাধ্য হবে আপনাকে সেটা দিতে। উদাহরণ হিসেবে ধরুন, যদি আপনি প্রমোশন চান, তাহলে আপনার বসের প্রতি ঘৃণা নয়, বরং সেই পজিশনের জন্য ভালোবাসা অনুভব করুন। ভালোবাসার অনুভূতি নিয়ে কোনো কিছু করুন, কোনো রকম নেগেটিভিটি ছাড়াই আনন্দ এবং ভালোবাসার সঙ্গে সেই কাজটি করুন। যখন আপনি কোনো কাজকে ভালোবাসা দিয়ে করবেন, তখন আপনি অবশ্যই সাফল্য পাবেন। মনে রাখবেন, আপনি যে ধরনের এনার্জি ইউনিভার্সে পাঠান, সেই এনার্জি পুনরায় আপনার কাছেও ফিরে আসে। যখন আপনি কোনো কিছুকে ভালোবাসেন, তখন সেই জিনিসটি আপনার দিকে নিজে থেকেই আকৃষ্ট হয়। যদি আপনি আপনার চাকরি বা ব্যবসাকে মন থেকে ভালোবাসেন, তাহলে আপনি আরও বেশি সুযোগ আকর্ষণ করবেন। গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। বন্ধুরা, যখন আপনি আপনার কাছে বর্তমানে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হন, তখন আপনি আরও বেশি সমৃদ্ধি আকর্ষণ করেন। Rhonda বায়ার্ন বলেন, যদি আপনি এখন খুশি না হন, তাহলে ভবিষ্যতেও আপনি খুশি হবেন না। তাহলে এর জন্য একটি প্র্যাকটিক্যাল টিপ হল, প্রতিদিন সকালে ৫টি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সেই ৫টি জিনিসের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ বলুন এবং দেখুন কিভাবে আপনার জীবনে চমৎকার ঘটে।
যদি আপনি ফিনান্সিয়াল ফ্রিডম চান, তাহলে আপনার কাছে যে টাকা আছে তার জন্য কৃতজ্ঞতা অনুভব করুন। যখন আপনি আপনার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা জানান, তখন Universe আপনাকে আরও বেশি দেয়। মনে রাখবেন যে প্রতিদিন কৃতজ্ঞতা লেখা একটা শক্তিশালী অভ্যাস যা আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। ভিজুয়ালাইজেশন বা কল্পনা করুন। বন্ধুরা, যদি আপনি কোনো কিছুর কল্পনা করতে পারেন, তাহলে আপনি সেটি অর্জনও করতে পারবেন। আপনাকে আপনার ড্রিম লাইফকে এমনভাবে কল্পনা করতে হবে যেন সেটা অলরেডি আপনার কাছে আছে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটা দারুণ বাড়ি চান, তাহলে কল্পনা করুন যে আপনি সেখানে থাকছেন, তার গন্ধ, রং, সেই বাড়ির আনন্দ, সবকিছুই চোখ বন্ধ করে অনুভব করুন। এক কথায়, আপনার স্বপ্নকে আপনি মন থেকে অনুভব করুন। যদি আপনি কিছু চান, তাহলে প্রথমে সেটাকে আপনার কল্পনায় আনতে শুরু করুন। নেগেটিভ চিন্তা নেগেটিভ জিনিসগুলোকেই আকর্ষণ করে, আর পজিটিভ চিন্তা পজিটিভ জিনিসগুলিকে আকর্ষণ করে। আপনার স্বপ্নগুলোকে এমনভাবে কল্পনা করুন যেন সেগুলো ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। হ্যাঁ, এটা এক প্রকার ম্যাজিক ট্রিকের মতো কাজ করে। বহু মানুষ দ্য পাওয়ার বইটির শিক্ষাকে তাদের জীবনে প্রয়োগ করেছেন এবং তাদের জীবন অলৌকিকভাবে বদলে গেছে। স্টিভ জবস, ওপরা উইনফ্রে এবং বিল গেটসের মতো ব্যক্তিরাও কল্পনা করা এবং গ্র্যাটিটিউডের শক্তিকে অনুসরণ করতেন। অনেক মানুষ ভাবেন যে শুধু পজিটিভ চিন্তা করলেই চলবে, কিন্তু না, শুধু পজিটিভ চিন্তা করলেই চলবে না। আপনাকে আপনার ইচ্ছার প্রতি অ্যাকশনও নিতে হবে, অর্থাৎ তার জন্য উপযুক্ত কাজও করতে হবে। আপনার ড্রিম লাইফের একটি পরিষ্কার ছবি আপনার নিজের মনে তৈরি করুন এবং সেটিকে মন থেকে সত্যি হতে অনুভব করুন। প্রতিদিন 10টি জিনিস লিখুন যার জন্য আপনি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল যে এই পুরো প্রসেসের উপর আপনার গভীর বিশ্বাস রাখুন এবং প্রতিদিন এটাকে আপনার জীবনে প্রয়োগ করুন। আরেকটা বড় ভুল যা মানুষ করে তা হল ধৈর্যের অভাব। আপনি যা আকর্ষণ করছেন সেটা সময় নেবে, শুধু আপনার বিশ্বাসকে মজবুত রাখুন। আপনার আশপাশের মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ভালোবাসা এবং সদয়তা দেখান। লেখিকা রোন্ডা আমাদের শেখান যে যদি আপনি আপনার জীবন বদলাতে চান, তাহলে শুধু একটি জিনিস করতে হবে, আর তা হল ভালোবাসাকে আপনার শক্তি বানান।
পজিটিভ চিন্তা করুন, ভালোবাসা এবং কৃতজ্ঞতা অনুভব করুন, আপনার স্বপ্নে বিশ্বাস রাখুন, দেখবেন আপনার জীবন ঠিক তেমনই হবে যেমন আপনি চান। শুধু আপনাকে ভালোবাসার শক্তিকে বুঝে সেটাকে আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, দ্য পাওয়ার বইটির সারাংশ হল, ভালোবাসাই হল চূড়ান্ত শক্তি। যদি আপনি ভালোবাসা দিয়ে চিন্তা করেন, কৃতজ্ঞতা অনুভব করেন এবং পজিটিভ ভাইবস পাঠান, তাহলে ইউনিভার্স আপনাকে সবকিছু দেবে যা আপনি চান। এই বই কেবল একটি বই নয়, বরং এটি একটি জীবন ম্যানুয়াল। আর যদি আপনি এটিকে ভালোভাবে ফলো করেন, তাহলে আপনার জীবন সত্যিকারের অর্থে বদলে যাবে। আজ আমরা দেখলাম যে কিভাবে দ্য পাওয়ার বইটি আমাদের এক অসাধারণ জীবন যাপনের সিক্রেট শেখায়, যখন আমরা ভালোবাসা, কৃতজ্ঞতা এবং পজিটিভ চিন্তাকে আমাদের দৈনন্দিন জীবনে অন্তর্ভুক্ত করি। আর তা সঠিকভাবে করতে পারলেই আমাদের জীবন অটোমেটিক্যালি উন্নত হতে শুরু করে। শুধু একটা ছোট্ট পরিবর্তন আনুন আপনার চিন্তাধারায়, আর দেখুন কিভাবে জিনিসগুলো বদলাতে থাকে। আজ থেকেই একটি গ্র্যাটিটিউড জার্নাল লেখা শুরু করুন এবং আপনার স্বপ্নগুলোকে গভীরভাবে কল্পনা করা শুরু করুন। যদি আপনি দ্য পাওয়ার বইটির জ্ঞানকে সঠিকভাবে প্রয়োগ করতে চান, তাহলে আজ থেকেই আমার বলা তিনটি ধাপ অনুসরণ করা শুরু করুন। কমেন্ট সেকশনে লিখুন, ধন্যবাদ মহাবিশ্ব, এবং আপনার পজিটিভ জার্নি শুরু করুন। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক করুন, শেয়ার করুন সেই বন্ধুর সঙ্গে যে নেগেটিভ চিন্তাভাবনায় আটকে আছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি নিয়ে আসি এমনই লাইফ চেঞ্জিং বইয়ের সিক্রেটস। বেল আইকনটিও প্রেস করুন যাতে আপনি কোনো আপডেট মিস না করেন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আরেকটি অসাধারণ বই নিয়ে। আর হ্যাঁ, যারা সত্যিই সিরিয়াস তাদের জীবনে দ্য পাওয়ারের ম্যাজিক এক্সপেরিয়েন্স করতে চান, তাদের জন্য আছে একটা স্পেশাল বোনাস, যা হলো একটি ফ্রি গ্র্যাটিটিউড জার্নাল টেমপ্লেট, যা আপনি ডিসক্রিপশনে পাবেন। এটি ডাউনলোড করুন এবং কৃতজ্ঞতার অভ্যাসকে আপনার জীবনে নিয়ে আসুন। ধন্যবাদ।